আপনার আমার দাদা পরদাদা পূর্বপুরুষগণ অলি আল্লাহগণের হাতে বায়াত গ্রহণ করেই মুসলিম হয়েছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা মহান রাব্বুল আলামিনের, যিনি দয়া করে আমাদেরকে সৃষ্টি করেছেন, দান করেছেন আশরাফুল মাখলুকাতের মর্যাদা, যিনি দান করেছেন পৃথিবীর মতো বাসযোগ্য নিরাপদ একটি গ্রহ এবং বান্দার জন্য বেঁচে থাকার সকল প্রয়োজনীয় উপাদান, যিনি দান করেছেন আল কুরআনের মতো পূর্ণাঙ্গ জীবন বিধান এবং অনুসরণ করার জন্য পাঠিয়েছেন তাঁরই প্রতিনিধি নবী রাসূল ও অলি আল্লাহগণকে, যাদের সম্পর্কে মহান আল্লাহ পাক আল কুরআনে ইরশাদ করেছেন, ওয়ামিম্মান খালাকনা উম্মাতুন ইয়াহদুনা বিল হাক্কি ওয়া বিহি ইয়াদিলুন। অর্থাৎ আমার সৃষ্টির মাঝে এমন একদল সম্প্রদায় রয়েছে যারা মানুষকে হেদায়েতের পথ দেখাবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। সূরা আরাফ আয়াত 181। মহাপবিত্র গ্রন্থ আল কুরআন আল্লাহ তাআলার বাণী, কিন্তু তা প্রকাশিত হয়েছে আল্লাহর প্রিয় হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান দ্বারা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মুবারক থেকে আল্লাহর পবিত্র কালাম শুনেই বিধর্মীরা ঈমান এনেছিল এবং ইসলাম গ্রহণ করেছিল। মহান আল্লাহ পাক এরশাদ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিব ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। হে রাসূল, আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমাকে অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের যাবতীয় পাপসমূহ ক্ষমা করে দেবেন। সূরা আলে ইমরান আয়াত 31। এতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সমগ্র মানবজাতির পথ প্রদর্শক। নবুয়তের ধারা শেষ হওয়ার পর থেকে শুরু হয়েছে বেলায়েতের যুগ, যে যুগে অলি আল্লাহগণ জগতের বুকে মুর্শিদ রূপে বা পথ প্রদর্শক রূপে আগমন করেছেন। এ প্রসঙ্গে মহান আল্লাহ পাক কুরআনে ইরশাদ করেন, লিকুল্লি কাউমিন হাদ, প্রত্যেক সম্প্রদায়ের জন্য আমি হেদায়েতকারী প্রেরণ করি। সূরা রাদ আয়াত 7। তাহলে বর্তমান সমাজে মুসলিম নামধারী একদল উগ্র গোষ্ঠী যারা বলে অলি আল্লাহ পীর মুর্শিদের কোনো প্রয়োজন নেই, আল্লাহর কুরআনই যথেষ্ট, তাদের নিকট আমার প্রশ্ন, স্বয়ং আল্লাহ তাআলা যাদের পরিচয় কুরআনুল কারিমে তুলে ধরেছেন তা কি মিথ্যা? নাউজুবিল্লাহ মিন জালেক, আল্লাহই পরম সত্য। তাহলে আপনারা কারা যারা আল্লাহর বাণীকে অস্বীকার করছেন, দিনের বেলা সুন্নতের লেবাসে পবিত্র কোরআনের অপব্যাখ্যা দিচ্ছেন, রাতের অন্ধকারে আল্লাহর অলিগণের majar ও দরবার শরীফ ভাঙচুর করছেন, অগ্নিসংযোগ করছেন, লুটপাট করছেন, অলি আল্লাহগণকে হত্যার হুমকি দিচ্ছেন এবং তার অনুসারীগণকে অমানবিক নির্যাতন করছেন? ভুলে যাচ্ছেন কেন? হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই এদেশে ইসলামের দাওয়াত দিয়েছেন। অলি আল্লাহগণ এদেশে না আসলে আমরা কেউই মুসলমান হতাম না। আপনার আমার দাদা পরদাদা পূর্বপুরুষগণ অলি আল্লাহগণের হাতে বায়াত গ্রহণ করেই মুসলিম হয়েছিল। নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য আপনারা যে হীন কর্মকাণ্ডে লিপ্ত হয়েছেন তার জন্য আল্লাহর গজবকে ভয় করুন। আমি আশেকা রাসূল sumaiya ইসলাম কায়নাত একজন মুসলিম হিসেবে এবং আমাদের মোর্শেদ সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী রহমাতুল্লাহি আলাইহি হুজুর কেবলাজানের একজন ভক্ত ও অনুসারী হিসেবে আপনাদের এই অমানবিক কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।